প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপডেট দিব আপনাদের চাইনিজ একটা ভ্যারাইটি, নাম হলো জেসমিন। এটা কোনো মেয়ের নাম না, এবং এটা হলো একটা আঙ্গুরের জাতের নাম। এটা আঙ্গুরের জাতের নাম। যতটুকু এটা সম্পর্কে জানি সেটি আলোচনা করার চেষ্টা করবো এই ভ্যারাইটিটা নিয়ে। আসলে জেসমিন কেন এই ভ্যারাইটিটার নাম, অন্য কিছু তো হতে পারতো। আসলে আমি যতটুকু শুনেছি এটা থেকে গোলাপ নাকি জেসমিনের ঘ্রাণ পাওয়া যায়, যার কারণে এটার নাম রাখা হয়েছে জেসমিন। আমি আজকে টেস্ট করলাম, অলরেডি এটা রেড কালার হয়। এই যে অলরেডি দেখেন কালার আসা শুরু হয়েছে, এই যে কালার আসা অলরেডি শুরু হয়েছে, এই যে দেখুন অলরেডি কালার আসা শুরু হয়েছে। আমি টেস্ট করে দেখলাম এটার আমার লাইফে আমি যত বাজার থেকে আঙ্গুর কিনে খেয়েছি, আমার উৎপাদিত আঙ্গুর খেয়েছি, এটার মতন ঘ্রাণ, মানে এত ব্যতিক্রম ঘ্রাণ আমি কখনো একটা আঙ্গুরে পাইনি। মানে এত এত সুন্দর একটা ঘ্রাণ আসে, একটা স্মেল আসে। আপনারা চাইলে আমাদের বাগানে এসে টেস্ট করতে পারেন। এটা মাত্র নয় মাসের গাছে চমৎকার ফলন আসছে। আমার এই এক পিস গাছে প্রায় একশো বিশ থোকার অধিক ফলন আসছিল এই জেসমিন জাতের আঙ্গুরে। এই যে এটা থোকার সাইজ একটু ছোট, কারণ আমি থিনিং করিনি। প্রচুর আমার ছোট্ট চিকন একটি গাছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফুল আসছিল। আমি প্রত্যেকটা থোকায় রেখে দিয়েছিলাম, অর্ধেক ফেলেও দিছি, যার কারণে থোকার সাইজ ছোট হয়েছে এবং মোটামুটি এটা মাঝারি আকারের হয়। তবে এটার যে ধরন, এটার ঘ্রাণ কি বলবো, অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ। এটা আপনারা চাইলে সংগ্রহে রাখতে পারেন, খুবই ভালো একটি জাত, নাম জেসমিন। এই যে চারা, অল্প কিছু চারা আছে, আলহামদুলিল্লাহ। এটা সিডলেস হবে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন প্রচুর পরিমাণে ফলন, এই যে প্রচুর পরিমাণে ফলন। এই যে আমি যদি একটু ভেতরে দেখাই, এই পাশে আছে, এগুলো ব্যাগিং করা ছিল, পাখি খেয়ে ফেলে প্রতিনিয়তই। যাই হোক, এটার আপডেট ইনশাল্লাহ আমরা দিব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন, চারা সংগ্রহ করতে পারেন এবং সঠিক জাতের চারা এবং জেসমিন জাতের চারা বাংলাদেশে ওইভাবে পাওয়া যায় না। কম মূল্যের চারা আপনার চাইলে বিয়ারুটের চারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনার দাম দুই হাজার পঁচিশশো টাকা পড়ে যাবে। আর যদি আমাদের থেকে মাতৃগাছ থেকে, যেই মাতৃগাছ থেকে চারা উৎপাদিত চারা আমরা উৎপাদিত চারা সেল করে থাকি, সেই চারা নেন, তাহলে আমাদের কাছ থেকে মোটামুটি ছয় সাতশো টাকা বা পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে বিভিন্ন সাইজ অনুযায়ী আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এই জেসমিন জাতের আঙ্গুর। যাই হোক, এটা ইনশাল্লাহ আমরা আপডেট দিব। এই যে এই পাশে আসার একটা গাছ, এই যেগুলো সব ব্যাগিং করা। যাই হোক, এই যে প্রচুর ফলন, প্রচুর ফলন, আমরা আপডেট দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।